আমরা শুনছি ক্যাশ মেশিন বই থেকে ক্যাশ মেশিনের বিজনেস সমস্যার আলটিমেট সলিউশন, পৃষ্ঠা নাম্বার 92 থেকে। বিজনেসের মালিক হয়ে আমরা রাজা সেজে বসে যাই, যা বুঝি তাও করি, যা না বুঝি তাও করতে চাই। এজন্য আমাদের বিজনেসে এত সমস্যা, এক পা না আগাতেই দুই পা পিছিয়ে যায়। এছাড়া অনেক ফাউন্ডারের মধ্যে প্রচণ্ড ইগো প্রবলেম থাকে, তারা কারো কাছে সাহায্য চাইতে যায় না, যাবেন না। স্টিভ জবস ডুয়ার ও ড্রিমারের মধ্যে একটা বড় পার্থক্য কথা বলেছেন। যারা ডুবার তারা হেল্প সিক করে। আমরা বিজনেস বড় করতে 100 জনের সাহায্য দরকার হলে যাব তাদের কাছে, কেউ সাহায্য করবে, কেউ করবে না। কেউ বলে তাই বলে আমি তো ইগো নিয়ে বসে থাকলে হবে না। রনে বনে জনে জঙ্গলে রাইট হু যেখানেই থাক সেখান থেকে তাকে খুঁজে বের করতে হবে। কাউকে ফুল টাইম নিয়োগ দেবেন, কাউকে পার্ট টাইম, কারো কনসালটেন্সি নেবেন, কারো কোচিং, আবার কারো এজেন্সি সাপোর্ট। এভাবেই বিভিন্ন জনের ছোট ছোট সাপোর্ট বিজনেস এগিয়ে যাবে। হু যথেষ্ট দক্ষ না হলে বিজনেসের গতি হবে মন্থর, এমনকি বন্ধও হয়ে যেতে পারে। এখানে বিজনেসের ওনারের হিসেবে আপনার দক্ষতা খুব গুরুত্বপূর্ণ। আর্ট অফ ওয়ার বইতে সানজু যেভাবে বলেছেন, সেনাপতি যথেষ্ট দক্ষ না হলে শত্রু দেখা মাত্র সে পলায়ন করবে। অদক্ষ সেনাপতি আর দুর্লভ সেনাবাহিনী নিয়ে কোনোদিনও যুদ্ধে জেতা সম্ভব নয়। হু হচ্ছে বিগেস্ট লেভারেজ। মিনিমাম এফোর্টে ম্যাক্সিমাম আউটপুট বের করাই লেভারেজ বলে। অর্থাৎ মিনিমাম এফোর্টে ম্যাক্সিমাম আউটপুট বের করাকেই লেভারেজ বলে। ধরেন পাঁচজন ব্যক্তি একটা প্রতিযোগিতা অংশগ্রহণ করলো। ডিসিশন হলো যে আগে কক্সবাজার পৌঁছতে পারবে সে 1 কোটি টাকা পাবে। কে কিভাবে যাবে সেভাবে চয়েস নিজের। প্রথমজন খুব ভোরবেলা উঠে সবার আগে হেঁটে রওনা হলো, দ্বিতীয়জন সাইকেল নিয়ে বের হলো, তৃতীয়জন বাইক নিয়ে ছিল বাইক সে নিয়ে যাত্রা করলো, চতুর্থজন গাড়ি নিয়ে গন্তব্য পথে অগ্রসর হলো, পঞ্চমজন অনলাইনে একটা টিকিট কেটে বিমানে উড্ডয়ন করলো। এখানে বলুন তো কে সবার আগে গন্তব্য পৌঁছাবে? যে বিমানে রওনা দিয়েছে সে বিজয়ী হবে এবং 1 কোটি টাকার পুরস্কার জিতে নিবে। ঠিক এই জিনিসটাই হয় আমাদের বিজনেসও। এখানে প্রথমজন সবচেয়ে বেশি পরিশ্রম করলো, কিন্তু গিয়ে পৌঁছাবে সবার শেষে। এমনকি মাঝপথে অসুস্থ হয়ে সে ফেরত চলে আসতে পারে। নিজের স্কিলে ঘাটতি থাকলেও দুর্বল কর্মীদের ঘাড়ে চড়ে বিজনেস এগিয়ে নিতে চাইলে অনেক সময় লাগবে সফলতা মুখ দেখতে।